হ্যালো বন্ধুরা, আজকে আমরা স্কুলে যাচ্ছি। আজকে আমার সাপ্তাহিক পরীক্ষা। আমরা এখন স্কুলে যাইতেছি। ওই যে হলো আমার বাবা, আমার বাবাও যাচ্ছে আমাদের সাথে। আমার বাবা আসছে কালকে, দেখে আমরা আজকে যাচ্ছি একসাথে, কিন্তু আমরা আনন্দভাবে যাচ্ছি। তারপরে হলো আমি বাবার সাথে গল্প করতে করতে রাস্তায় যাচ্ছি হেঁটে হেঁটে। আমরা হাসির গল্প বলছি অনেক। আমি আজকে অনেক খুশি, কারণ কালকে আমার বাবা এসেছে। আমি আজকে অনেক খুশি হয়েছি গাইস। আমার বাবা হলো মাত্র এক মাস পর আসে দেখে আমি আমার বাবাকে দেখে অনেক খুশি হয়েছি গাইস। দেখে আমি আমার বাবার সাথে রাস্তায় গল্প করে যাচ্ছি। আর আমার হলো পরীক্ষা, এখন বাজে প্রায় 11টা। আমরা হলো পরীক্ষা দিতে যাচ্ছি, পরীক্ষা দিতে যাচ্ছি।
কি আপু?
এই যে এখনই আমি বাবার সাথে যাচ্ছি। এই যে বাবাকে বললাম কি, বাবা আসো, কাছে আসো। তারপরে হলো আমি এই যে এখানে আসলাম। আসার পরে আমরা এখন রিক্সায় উঠবো। এই যে আমরা একটু কাছাকাছি মোড়ে চলে এসেছি। আমি বাবার সাথে গল্প করছি। এই যে এখনই আমরা চলে এসেছি মোড়ে। আমরা এখন রিক্সায় চলে যাব স্কুলে। আমার স্কুলে বাবা আর মামুনি যাবে হলো ওই বাজারে কেনাকাটা করতে। এখন হলো আমরা রিক্সায় উঠবো। রিক্সাকে ডাক দিছিলাম, কিন্তু রিক্সা যাবে না। আমরা আর একটু সামনে আগাইলাম। আমরা এই যে সেই রিক্সাটা পেয়ে গেলাম। আমি বাবার কোলে বসলাম, মামুনি আবার এখানে বসবে। আমি হলো এই যে হলো আমার স্কুল সামনেই। আমরা এখন স্কুলে যাব। আমরা এখন স্কুলে যাব একটু পরে। এই যে এখন আমরা নামবো এখান থেকে স্কুলে।
নাম বলো।
স্কুলের নাম হলো সানরাইজ প্রি ক্যাডেট স্কুল। ওইখানেই লেখা আছে গাইস। আপনারা, আমি এখন নামবো। আর বাবা আমাকে আমরা বাবা এখন একটু পর চলে যাবে। মামুনি শুধু আমাকে আগায় দিতে যাচ্ছে। আমি এখন স্কুলে চলে যাব দৌড়িয়ে। স্কুলটা অনেক আনন্দর একটা স্কুল, ওইখানে অনেক পড়াশোনা হয় স্কুলে। আপনারা সবাই ভর্তি হবেন এই স্কুলটায়। এটা অনেকেই দেখছেন। আমরা হলো দৌড় দিতেছি, আমি হলো দৌড় দিতেছি। হঠাৎ করে আমি উপরে যাব, উপরে যেয়ে দেখবো কি আমার বন্ধুরা দেখতেছি খেলতেছে। আমি ওদের এই যে হলো আমার বন্ধুরা গাইস, আমি হলো ওদের সাথে খেলবো। ব্যাগটা রেখে আসতেছি, আমি হলো খেলবো ওদের সাথে। এই যে ওই হলো আমার আরিয়ান বন্ধু, আর ওই যে আমি, ও আমরা এখন ওদের সাথে খেলবো। খেলার পর হলো এই যে হলো আমাদের অভিজিৎ স্যার। অভিজিৎ স্যারটা অনেক ভালো, তাই সে আমাদের আদর আদর করে, আমাদের অনেক ভালো লাগে তাদের। উনি ওনার জন্য উনি অনেক ভালো একটা মানুষ। আর ওই যে যে দেখতেছেন, ওই হলো আরাফ, অনেক দুষ্টু। আর ওই যে ওই পাশে দেখতেছেন, ও হলো আমার বন্ধু, ও হলো একটুই করতেছে। আর এই যে হলো সাহারান, ও আমার বন্ধু। আমার হলো চারটা বন্ধু আছে, আমার হলো তিনটা বন্ধু আছে, আর একটা এ পাশে, চারটা বন্ধু মোট। আমার চারটা বন্ধু আছে। আমি এখন ওদের সাথে একটু এই যে এখন পরীক্ষা দিব, আমাদের খাতা দিতেছে, আমরা এখন পরীক্ষা দিব। তারপরে হলো মামুনিকে বললাম, এইটা নিয়ে যাও, এই যে এইগুলি। মামুনি টাই দিয়ে, ই দিয়ে, হাই দিয়ে চলে চলে যাচ্ছিল। আমি বলছি কি, এই যে হলো আমরা জুয়েল ভাইয়ের চটপটি খেতে আসলাম পরীক্ষা শেষে। এখন এই যে হলো আমার বাবা এখানে বসা। বাবা হলো আমার কালকে এসেছে, আজকে হলো আমাদের খাওয়াচ্ছে খাবারটা। জুয়েল ভাইয়ের চটপটি অনেক মজা, দই বা বাটির ফুচকা, তারপরে চটপটি, বেলপুরি, অনেক কিছু আছে। আপনারা কিন্তু এখানে আসবেন। এই যে হলো আমার বাবা, আমার বাবা হলো ই করতেছে, আদর করতেছে আমাকে। পরীক্ষা কেমন হয়েছে বললো, আমি বলছি ভালোই হয়েছে। মামুনি হলো আমার ভিডিও করতেছিল। আর এই যে হলো সবাই, এইগুলি হলো সবাই এই যে কাস্টমার, এখানে হলো সবাই খাইতে আসছে। আমরা হলো এই যে এখানে এখন অর্ডার করবো একটু পরই, একটু পরে অর্ডার করবো এখনই আমরা। মামুনি হলো যাচ্ছে অর্ডার করতে। মামুনি বলতেছি, এই ভাই, এই ভাই, ফুচকা কত টাকা করে? আর ফুচকা, নর্মাল ফুচকা একটা তিনটা দিয়েন। আমরা এখানে যে বসলাম, বসে আমি বলতেছি, আমার এই যে ফুচকা দিয়েন, নর্মাল ফুচকা তিনটা। আমি এখন এখানে দেখতেছি কি কি ফুচকা আছে। আমি যদি ফুচকা, আর জানেন গাইস, আমি দুই প্লেট ফুচকা খেয়েছি সেদিন, অনেক মজা। আর এই দেখেন গাইস, এই যেই চলে আসলো। আমরা এই যে এখন দেখতেছি কি কি চটপটি আছে, কি কি বেলপুরি, দইয়ের ফুচকা আছে, দই বাটির ফুচকা, অনেক ফুচকা আছে এখানে। আপনারা কিন্তু আসলে এখানে আপনারা এই খেতে পারেন। এখানে ফুচকাটা অনেক মজা। আমরা এখন একটু পরই অর্ডার করছি, আমরা দেখতেছি আরও কি অর্ডার করা যায়। এই যে গাইস, এই